তো আমরা মাননীয় মলয়বাবুকে পেয়ে গেছি আমাদের মধ্যে। আমরা ওনার কাছ থেকে সাপ সম্বন্ধীয়, মানে ওটা তো একটা ভয়ের ব্যাপার, সাপকে আমরা প্রত্যেকেই ভয় করি, প্রত্যেকেই ভয় পাই, কিন্তু সেই ভয়কে জয় করেই সেই প্রাণীগুলোকে যারা ধীরে ধীরে আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে চলে যাচ্ছে, সেই প্রাণীগুলিকে উনি এক নতুন জীবনের আনন্দ দেন, নতুন জীবন দেন, এক নতুন জায়গায় নতুন ভাবে বাঁচার সুযোগ করে দেন। তো ওনার কাছ থেকে আমরা শুনে নেব সাপ অ্যাওয়ারনেস কিছু বক্তব্য, সাপ সচেতনতা সম্পর্কে কিছু বক্তব্য। সাপ দেখলে আমরা ভয় তো পাই, কিন্তু কিভাবে আমরা সেই ভয়কে কাবু করে সেই প্রাণীকে হত্যা না করে তাকে তার জায়গায় পাঠিয়ে দেবো, এই সম্বন্ধীয় কিছু মহামূল্যবান কথা। কিন্তু এই কথাগুলি ওনার মুখ থেকে আমরা শুনে নেওয়ার আগে আমরা সর্বপ্রথম আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে ওনাকে উত্তরীয় এবং ব্যাজ দিয়ে বরণ করে নেব। আমি আবারও আপনাদের প্রত্যেককে একবার মনে করে দিতে চাইবো, এখন যিনি মঞ্চে আছেন, আমাদের মধ্যে উপস্থিত, তিনি এমন একজন মানুষ যিনি ভয়কে বানিয়েছেন বন্ধু, বিপদকে তিনি হাসি মুখে সামাল দেন, আর প্রকৃতিকে ভালোবাসেন নিজের প্রাণের থেকেও অনেক বেশি। হ্যাঁ, আমি বলছি আমাদের সবার প্রিয়, সাহসী এবং দয়ালু প্রকৃতিপ্রেমী মলয় ঘোষ, যিনি পরিচিত ওয়াইল্ড লাভার নামে। ওনার হাতেই অসংখ্য সাপ নতুন জীবন পেয়েছে। যেই প্রাণীগুলোকে আমরা প্রত্যেকেই ভয় পাই, ঘৃণা করি, তাদের জীবন রক্ষা করে ভালোবেসে নিরাপদ জায়গায় পৌঁছে দেন উনি। এই কারণেই উনি শুধু একজন স্নেক ক্যাচার নন, উনি একজন স্নেক সেভার এবং নেচার প্রোটেক্টর। তার কাজ আমাদের শেখায়। কি শেখায়? ওনার কাজ আমাদের শেখায় ভালোবাসা মানে শুধু মানুষ নয়, ভালোবাসা মানে আমাদের প্রকৃতির প্রতি, প্রকৃতির প্রত্যেকটি জীবের প্রতি আমাদের মনুষ্য সমাজের দায়বদ্ধতা, যা উনি আমাদের চোখে আঙুল দিয়ে বারবার দেখিয়ে দেন এবং আমাদের মতো আয়োজিত প্রত্যেকটা মঞ্চে দাঁড়িয়ে ওনার বক্তব্যে, ওনার কথায় এবং ওনার জীবনশৈলীতে উনি এটা বারবার আমাদের মনুষ্য সমাজকে বুঝিয়ে দেন যে ভালোবাসা মানে শুধু মানুষ নয়, এই প্রকৃতির প্রতি, প্রকৃতির প্রতিটি জীবজন্তুর প্রতি আমাদের মনুষ্য সমাজের দায়বদ্ধতা। আজকের এই সুন্দর সন্ধ্যায় আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা গর্বের সাথে এই সম্মানীয় ব্যক্তিকে উত্তরীয় এবং ব্যাজের মাধ্যমে সম্বর্ধনা জানিয়ে বরণ করে নেব এবং আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে ওনাকে সম্মান জ্ঞাপন করব।
প্রসেনজিৎ বারিক, আমাদের এই উৎসব কমিটির এক ছোট্ট ক্ষুদে সদস্য প্রসেনজিৎ বারিক, ওকে আমরা অনুষ্ঠান মঞ্চে ডেকে নিচ্ছি। ওর হাত দিয়েই আমরা মাননীয় মলয় বাবুকে উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জানাবো। প্রসেনজিৎ, চলে এসো অনুষ্ঠান মঞ্চে। সর্বপ্রথম আমরা উত্তরীয় পরিয়ে এবং তারপর ব্যাজ পরিয়ে সম্মান জ্ঞাপন করব মাননীয় মলয় বাবুকে। সকলকে বলবো একবার জোরে করতালি দ্বারা উষ্ণ অভ্যর্থনা জানানোর জন্য। সকলে মিলে একবার জোরে হাতের তালি। এরপর ব্যাজ পরিয়ে সম্মান জানানো হচ্ছে মাননীয় মলয় ঘোষ মহাশয় বাবুকে। খুব সুন্দর। মানে উনি মঞ্চে আছেন আর আমি মাইক্রোফোনে কিছু বলছি, এটা জাস্ট আমার আবার ভালো লাগছে না। উনি এতক্ষণ ওনাকে সম্বর্ধনা আমরা জানাতে পারিনি কিছু কারণের জন্য, সেই জন্য আমি এতক্ষণ বকছিলাম। তো আমি আর কোনো কথা বলবো না, আমি মাইক্রোফোন তুলে দেবো সোজা মলয় বাবুর হাতে কিছু বলার জন্য, মহামূল্যবান কথা যা আমাদের জীবনে চলার পথে পাথেয় হয়ে থাকবে।
নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। প্রথমে ধন্যবাদ জানাবো তাতারপুর নিউ বিশালাক্ষী মাতা স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যদের, যারা জগদ্ধাত্রী পূজা উপলক্ষে একটি এত সুন্দর অনুষ্ঠান পরিচালনা করছেন। মঞ্চের পাশাপাশি যারা আছেন বা আমার সম্মুখে যারা আছেন, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তাদের প্রত্যেককে যথাস্থানে সম্মান, ভালোবাসা, প্রণাম এবং নমস্কার জানিয়ে আমি সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা আপনাদের মধ্যে শেয়ার করতে চাই। প্রথমেই বলবো, আমরা বাস করি পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে। তাছাড়া আরো দুটি আছে, একটি কিং কোবরা আর একটি শঙ্খিনী। যেহেতু এরা কামড়াতে পারে না, অতএব এদের নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই। পশ্চিমবাংলায় সব থেকে, পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ তথা এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ হচ্ছে কালাচ। এর অনেক নাম। কালাচ, কালচিতি, ডোবনা কালোপড়া থেকে আরম্ভ করে গ্রাম বাংলার মহিলারা গালিগালাজ দিতে গিয়ে বলে যে তোকে কালে খাক সেই কাল, এই কালাচ। মনে রাখবেন, গভীর রাত্রিতে যদি তলপেট যন্ত্রণা করে, মুখের মাংসপেশি শক্ত হয়, শ্বাসকষ্ট হয়, 100% কালাচ সাপের কামড়। মনে রাখবেন, এটা পশ্চিমবাংলা। পশ্চিমবাংলায় সাপে কাটার ওষুধ কেবলমাত্র হসপিটালেই পাওয়া যায়, পাবলিক দোকানে কোথাও কিনতেও পাবেন না। তাই ভুলেও নার্সিং হোমে ভর্তি হতে যাবেন না, ভর্তি হবেন হসপিটালে। সবসময় জেনে রাখবেন, এটা পশ্চিমবাংলা। সাপে কাটলে কখনো ক্ষতস্থানে রেখে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দিই, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে, চন্দ্রবোড়া সাপের হিমোটক্সিন বিষ চামড়া গলিয়ে দেবে, মাংস পচিয়ে দেবে, অঙ্গ হানি হবে। তাই যে সাপই কাটুক, কোন রকম বাঁধন দেওয়া চলবে না।
সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না? ওঝা কি করে? ওঝা আমাদের ওই গোল্ডেন সময় 100 মিনিট, ওটা নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার পর ওঝা যখন বলে আমি পারবো না, হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over, মানে তুমি সময় অতিক্রান্ত করে এসছো, আমি চেষ্টা করবো। আমরা দেখেছি ম্যাক্সিমাম মানুষ মারা যায় যারা ওঝার কাছকে গিয়ে হসপিটালে যায়। তাই ওঝার কাছকে গিয়ে নিজের জীবন নষ্ট করবেন না। এবারে বলবো, সাপে কাটলে পাঁচটা অক্ষরের মধ্যে একটা সচেতনতা বার্তা। রাইট, যারা লেখাপড়া জানে তারা সবাই জানে রাইট মানে ঠিক। এই পাঁচটা অক্ষর জানলেই হবে, আর কিছু জানার প্রয়োজন নেই। প্রথম অক্ষর আর, আর মানে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন, তাকে আশ্বস্ত করুন, তাকে এ কথাটা বলুন যে আমরা হসপিটালে গেলেই বাঁচবো। এখন হসপিটালে গেলে কোনো সাপ নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, কি সাপ চেনার প্রয়োজন নেই, কিচ্ছু প্রয়োজন নেই। এখন ওয়ান এভিএস, যে সাপই কাটুক, যদি বিষধর সাপ হয়ে থাকে একটাই এভিএস। তাই সাপ চিনতেও হবে না, জানতেও হবে না, কোনো প্রয়োজন নেই। আমাকে সাপ নিয়ে হসপিটালে যেতে হবে না। দ্বিতীয় অক্ষর I, I মানে ইমোবিলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। হাতে কাটলে আমি হাত ভাঁজ করবো না, পায়ে কাটলে আমি হাঁটবো না। তৃতীয় চতুর্থ অক্ষর জিএইচ, জিএইচ মানে go to hospital. আমাকে যেতে হবে গোল্ডেন সময়, অর্থাৎ 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র ক্ষীরপাই। লাস্ট অক্ষর টি, সব থেকে গুরুত্বপূর্ণ। টি হচ্ছে tell for doctor for treatment. তার মানে কোন একটা রুগীকে তাতারপুর থেকে আমি নিয়ে যাচ্ছি ক্ষীরপাই হসপিটাল, নিয়েতে নিয়েতে যা সিমটম কি কি আসতে পারে, চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, চন্দ্রবোড়া কাটলে পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে। এই সব সিমটম পাড়ার লোককে বা পাড়ার মেয়েদেরকে না বলে অবশ্যই ডাক্তারকে বলবেন, পাড়ার লোককে বলবেন না। সাপে কাটলে গোপনীয়তা বজায় রাখুন। আপনি তাকেই বলবেন যে আপনাকে মোটরসাইকেল করে নিয়ে যেতে পারবে ক্ষীরপাই হসপিটাল, কাউকে আর বলার প্রয়োজন নেই। আর আমাদের গ্রাম বাংলায় এখন কি হচ্ছে, সাপে কাটলে এক গাদা মেয়ে জুটে গেল, তাদের কাছে একটি কথা, তোকে এত বড় সাপে কেটেছে, ব্যাস হার্ট অ্যাটাক হয়ে যাবে। এখন ম্যাক্সিমাম মানুষের বক্তব্য, হসপিটালে নিয়ে গেলেও মানুষ কেন মারা যাচ্ছে, আমরা তো সময় নিয়ে এলাম, কিন্তু না, ওই রুগীটিকে আমি এখানে আতঙ্কিত করে নিয়ে গেলাম হসপিটাল। হসপিটালে ডাক্তারবাবু কি করবে, তার তো হার্ট অ্যাটাক হয়ে গেল। তাহলে হার্ট অ্যাটাক হওয়ার আগে যদি এভিএস না পড়লো, সে তো এমনি মারবে, এমনি মরে যাবে সে। তাই সাপে কাটা রুগীকে নিয়ে যেতে গেলে সব সময় গোপনীয়তা বজায় রাখুন। আমাকে সাপে কেটেছে সেই জানবে, যে একমাত্র আমাকে হসপিটালে নিয়ে যাবে, তাছাড়া বাড়ির কেউ জানতেও পারবে না কিন্তু। আর এখানে কি হচ্ছে, ঢাক ঢোল পিটিয়ে বলে দেওয়া হচ্ছে আমাকে সাপে কেটেছে, গোটা পাড়ার লোক জুটে গেল, জুটে গিয়ে একটি কথা, তোকে এত বড় সাপে কেটেছে, তার তো হার্ট অ্যাটাক হবেই। মানে তারা সেই রুগীটিকে আমরা সুপরিকল্পিত ভাবে মেরে দিচ্ছি কিন্তু সাপে কাটার পর।
তাই সাপে কাটলে আবার বলে যাচ্ছি তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র ক্ষীরপাই। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে কোনোদিন বাঁধন দেবেন না, অঙ্গহানি হয়ে যাওয়ার চান্স থাকে, বা ডাক্তারবাবু যখন ওই দড়িটি খুলবেন হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে যাবে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না, ওঝার কাছকে গেলে আপনি আর পরিবার পরিজনদের মুখ কিন্তু দেখতে পাবেন না। ধন্যবাদ।